আসসালামু আলাইকুম ভাই।
ভাই তুমি এরম করতেছো কে
ভাই আপনার একটা কথা কই।
ভাই? কি কইবা ক, তুমি আমার ছোট ভাই,
ভাই, আমার সংসারে অনেক অশান্তি কে ভাই।
তোমার সংসার অশান্তি যে ভাই, আমার মেমোরি কইতাছে তোমার যে বোন বাইতা হে, এই যে তোমার দুইটা বাগনি, তোমার বাহে কিন্তু তোমার সন্তান রে যে আদর যত্ন করতোই এটা বাগ কইরা দে দে হেরে, এই কারণে ওই যে মেঘর প্রতি টান, মেয়ে চোখের সামনে তাহে হেগর প্রতি তার দরদ, তোমার দিকে খেয়াল নাই। তোমার বোন যদি স্বামীর বাড়িতে থাহে তাহলে মনে করো তোমার ঘরে শান্তি ফিরে আইব। তুমি বিয়া দিছো কোন নিষ্কর্মা ছাড়াতে, খালি হারা বছর এই নই থাহে।
আমি তো ভাই জামাই দেখছি না ভাই, আমি তো ভাই জামাই দেখছি না, তো আমি অসুস্থ ছিলাম ভাই। আপনার মনে নাই রোবটে লানা আটতাম
কোন ঘটনা হয়েছে ভাই, তোমার ঘর শান্তি যদি ফিরে পাইবার চাও তাইলে তুমি তোমার বোনের জামাই বাইত পাঠায় দেও, জামাই লইয়া তার সংসারও থাকুক তোমার সংসারও তুমি থাকো, তাহলে তোমারও কদর হইব, বউয়েরও কদর হইব, তোমার বাচ্চারও কদর হইব, আর তোমারও একটা কর্মসংস্থানের বাউ হইব।
ভাই। ভাই আমি তো এই দায়িত্ব তো ভাই আমার কাছে না, তো বাহে দে, আমার সংসার তো আমার কান্দো লইছি না।
এই যে তুমি বড় ভাই হিসাবে সংসার ইয়াত বুঝাও, তার জামাইরে বুঝাও, তোমার বোনের বুঝাও, এনতে দূর করো, নাহলে তোমার শান্তি হইতো না।
আমি অনেক বুঝাইছি ভাই, আমি অনেক বুঝাইছি, কিন্তু কিন্তু বুঝাই লাভ নাই। আচ্ছা ভাই কি করে দেবো কই, বাহের উপর তো কথা কই না।
আবার সেরি শুনলে তো আমার লগে কাল্লা এই কাজ শুরু করবো
এটা কিবা কই ভাই, এটা তো আপনার ঘরের ব্যাপার, আপনারা বড় মানুষ,
না, আমার কথা আবার কইও না যে পরে কইব দেহ ভাই আমারে দৌড়াইবার গিয়ে এটা কাহিনী করে, বুঝছো না?
আমি আপনার কথা কইছি কোনোদিন নাই রে ভাই। বুঝে বিষয়টা বুঝার পেয়েছি ভাই। আচ্ছা আমি চেষ্টা করবো, আচ্ছা চেষ্টা করবো ভাই, দোয়া করেন আমার লেগে।
অন বুঝের মধ্যে ইয়ে করো। আচ্ছা ভাই, দহরি ভাই, দাও ভাই, দাও লক্ষ্মী ভাই।